এক কাপ আটা ও একটি ডিম দিয়ে তৈরি অসম্ভব মজার তেলে ভাজা একটি বিস্কুট recipe আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। সকাল কিংবা বিকেলের নাস্তা হিসাবেও চায়ের সাথে কিন্তু আপনারা চাইলে এই বিস্কুটটি পরিবেশন করতে পারেন। আটা দিয়ে তৈরি এই বিস্কুটটি কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে, দেখবেন ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আপনি আমার এই recipe টি ফলো করে যদি এভাবে বিস্কুট তৈরি করেন তাহলে আপনার বিস্কুট একদম পারফেক্ট হবে। আমার আজকের এই বিস্কুট recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা। এই ডিমটি কিন্তু অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এখন এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তবে হাফ কাপ চিনি এতে যথেষ্ট। এখন ডিম আর চিনিটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চাইলে আপনারা হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের হাতের কাছে না থাকে তখন কাঁটা চামচ দিয়েও কিন্তু করা যাবে এই কাজটি। তো ডিম আর চিনিটা এমনভাবে মিশাতে হবে যেন এর মধ্যে কোনো চিনির দানা না থাকে। এখন এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল দুই চা চামচ। এখন এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চিনির পরিমাণটা কিন্তু আরেকটু কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, আপনারা যেমন চিনি খেতে পছন্দ করেন তেমন দিতে পারেন। এখন এখানে আমি এক কাপ আটা নিয়েছি, তো এখান থেকে কিছু আটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু পুরো আটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর মিশাতে হবে। এখন আবার চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন কিংবা সুজি দিয়েও কিন্তু এই বিস্কুটটি তৈরি করা যেতে পারে। তবে এভাবে আটা দিয়ে একবার তৈরি করে দেখুন, অনেক ভালো লাগবে এই বিস্কুটটা। তো আমি আবার কিছুটা আটা এখানে দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন যে বাকি আটাগুলো রয়েছে তো সেটা পুরোটা আমি এখান দিয়ে আবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। তো ডোটা কিন্তু বেশি পাতলা হলেও চলবে না, আবার বেশি ঘন করা যাবে না, একটু মিডিয়াম ডো তৈরি করে নিতে হবে। এ তো দেখুন ডোটা কিন্তু এরকম হতে হবে যেন হাতের মধ্যে লেগে না যায়। আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম। তো একটা চামচ দিয়ে কিছুটা ব্যাটার আমি নিয়ে নিচ্ছি যেন সবগুলো বিস্কুট একই সমান হয়। তো এখন হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু যে কোনো বিস্কিটের শেপ দিয়ে নিতে পারেন, গোল কিংবা লম্বাটে। এখন আমি একটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন।
তো আমি আবার এখান থেকে কিছুটা ডো মানে ব্যাটার নিয়ে নিব চামিচ দিয়ে। তো সবগুলো বিস্কুট যেন সমান হয় সেজন্য একটা চামিচ দিয়ে কিন্তু আপনারা এখান থেকে ব্যাটারটা নিয়ে নিতে পারেন। তো সবগুলো বিস্কিট কিন্তু আমি একইভাবে তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই বিস্কুটটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, একদম দোকানের মতো করে কিন্তু এই বিস্কুটটা আজকে তৈরি হবে। এই তো দেখুন সবগুলো বিস্কুট কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এখন বিস্কুটগুলো তেলে ভেজে নিব। তার জন্য চুলাতে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম তেল দিয়ে। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে বিস্কুটগুলো ছেড়ে দিচ্ছি। তবে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপর বিস্কুটগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যাবে। চুলার আঁচটা লোতে রেখে তারপর বিস্কুটগুলো হালকা করে ভেজে নিতে হবে। আমি এখন বিস্কুটগুলো উল্টে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিলে বিস্কুটগুলো কিন্তু একদম পুড়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। বিস্কুটগুলো ভাজা শেষে এখন আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। তেলগুলো ছেঁকে নেওয়ার জন্য, এতে যে সমস্ত তেল আছে সেগুলো ঝরে পড়ে যাবে। এখন বিস্কুটগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা। একদম দোকানের মতো করে আমি আপনাদের বিস্কুট তৈরি করে দেখালাম, মাত্র একটি ডিম ও এক কাপ আটা দিয়ে। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে খেয়ে নিবে এই বিস্কুটটি। বাচ্চাদের চায়ের সাথে কিন্তু বিকেলের নাস্তায় বিস্কুটটি দিতে পারেন। একটা বিস্কুট আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে তেলে ভাজা বিস্কুট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।